চাল ধোয়া জল দিয়েই চুল হবে রকেটের গতিতে লম্বা, ঘন, সুন্দর আর কালো। হ্যাঁ বন্ধুরা, মাত্র 3 দিন মাথায় লাগিয়ে দেখো চাল ধোয়া জলের মধ্যে দুটি জিনিস মিশিয়ে। চাল ধোয়া জল যেমন আমাদের ত্বকের জন্য খুব উপকারী, ত্বককে গ্লোয়িং করে, সফট করে, বয়সের ছোপ দূর করে, তেমনই চুলে লাগালে চুলের গ্রোথ হয়, চুল লম্বা হয়, ঘন হয়, সুন্দর হয়। মাত্র 3 দিন যদি এই চাল ধোয়া জল যেই পদ্ধতিতে বলছি ওই পদ্ধতিতে যদি লাগিয়ে দেখো, দেখবে দ্রুত চুল কিন্তু ঝরা পড়া বন্ধ হয়ে যাবে। এই যে গোছা গোছা চুল চিরুনিতে উঠে আসে আর আস্তে আস্তে এই যে মাথা ফাঁকা হয়ে যায়। দেখো চুল পড়ার কিন্তু নানান কারণ আছে। সবথেকে বড় যেটা হচ্ছে কারণ খুশকি। মাথায় যদি খুশকি থাকে তাহলে কিন্তু গোছা গোছা চুল পড়ে যায়, কারণ খুশকি চুলের গোড়াকে দুর্বল করে দেয়। এছাড়া মাথায় উকুন হয়ে যাওয়া কিংবা মাথায় কোনো রকমের ইনফেকশন হয়ে যাওয়া, এগুলোও নানান কারণ আছে। এছাড়া মাথা ধোয়ার পরে যদি চুলের গোড়া অনেকক্ষণ ভিজে থাকে তাহলেও চুল দুর্বল হয়ে যায়। আর চুলের গোড়ায় যখন পুষ্টি থাকে না তখনও কিন্তু চুল ঝরে পড়ে যায়। এছাড়া মাথায় অনেক রকমের ইনফেকশান, অ্যালোপেশিয়া, এই সমস্ত কারণও হচ্ছে চুল পড়ে যাওয়ার। এই নানান কারণে কিন্তু গোছা গোছা চুল পড়ে। চুলের গোড়া যদি অপুষ্টির জন্যে দুর্বল হয়ে যায় তখনই কিন্তু চুল পড়ে। চালের জলের মধ্যে প্রচুর পুষ্টিগুণ আছে। চালের জল এত উপকারী হচ্ছে যে এই চুল পড়া পুরোপুরি তোমাদের বন্ধ করে দিতে সাহায্য করবে। টানা 1 থেকে 1.5 মাস এই চালের জল লাগিয়ে দেখো, দ্রুত কিন্তু চুল পড়া বন্ধ করে দিয়ে নতুন চুল গজাবে এবং সেই চুল লম্বা আর ঘন হবে। দেখো বন্ধুরা, চালের জল তৈরি করার জন্য আগের দিন রাত্রে তোমাদের 1 কাপ মতন চাল নিয়ে নিতে হবে। 1 কাপ চাল প্রথমে জলটা ধুয়ে ফেলে দেবে এটা, তারপরে 1 থেকে 1.5 কাপ জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দেবে চাল। সারা রাত ভিজিয়ে রেখে দেওয়ার পরে দেখবে সকালে এই রকম সাদা রঙের চালের জল পেয়ে যাবে তোমরা। এই সাদা চালের জলটা ভীষণ উপকারী। এটা দিয়ে যদি মুখ ধুতে পারো, মুখে লাগাতে পারো, ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা হয়, ত্বক টান টান হয়, বয়সের ছোপও দূর করে। আর চুলে লাগালে চুলের গোড়া মজবুত হয়, কারণ এই চালের জলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, প্রচুর এমন ভিটামিনস আর মিনারেলস আছে যেগুলো চুলের গোড়াকে খুব মজবুত করে দেয় এবং চুল লম্বা করতে সাহায্য করে। এইভাবে চালের জলটা একটি বাটির মধ্যে আলাদা করে বার করে নেবে, বাকি চালটা দিয়ে ভাত রান্না করে নেবে। এই যে দেখো, এখানে আমরা চালের জল পেয়ে গেছি। এইভাবে এই চালের জলটাকে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারো 7 দিনের মতন।
আচ্ছা, এবার এই চালের জলের মধ্যে মেশাতে হবে হাফ লেবুর রস। হাফ লেবুর রস মিশিয়ে নেবে, ভালো করে মিক্স করবে। চালের জলের সাথে লেবু মেশালে খুশকি দূর করে, মাথায় কোনো রকমের ইনফেকশান থাকলে সেটিও দূর করে এবং চুলের গোড়াকে আবার থেকে কালো করতেও সাহায্য করে লেবুর রস চালের জলে মেশালে। এরপরে এর মধ্যে মেশাতে হবে হাফ চামচ মতন নারকোল তেল। হাফ চামচ নারকোল তেল মিশিয়ে দেবে। নারকোল তেল চুলকে নরম করবে, সফট করবে, চুলকে চকচকে করবে আর চুলের গোড়াকে মজবুত করে যখন চালের জলের সাথে আমরা মিশিয়ে এটিকে ব্যবহার করি। দেখো এটা তৈরি হয়ে গেছে। এরপরে যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই চালের জলের মধ্যে এক পাতা শ্যাম্পু গুলে নিয়ে এইটা দিয়ে মাথায় শ্যাম্পু করবে। শ্যাম্পু করার সময় কি করবে, কিছুক্ষণ আগে মাথায় কিছুটা এটা লাগিয়ে রেখে দেবে। 2-3 মিনিট মাথায় লাগিয়ে রাখার পরে তারপরে বাকি জলটা দিয়ে তোমাদের শ্যাম্পু করতে হবে। আর শ্যাম্পু করার আগ অবধি যেটা হচ্ছে, শ্যাম্পু মেশালে তার আগে যে জলটা ছিল চালের জলের মধ্যে একটুখানি লেবুর রস, একটু নারকোল তেল মিক্স করে একটা কৌটোয় ভরে রেখে দিতে পারো এবং প্রত্যেক দিন এটি চুলের গোড়ায় লাগাতে পারো। প্রত্যেক দিন স্নানের অন্তত আধ ঘন্টা অথবা 10 মিনিট আগে চুলের গোড়ায় যদি লাগিয়ে তারপর নর্মাল জল দিয়ে যেমন স্নান করো, চুল ধুয়ে ফেলো, সেইভাবেই স্নান করে চুল ধুয়ে নেবে। তো আর যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই চালের জলের মধ্যে দেখো, ভাত আমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিদিনই রান্না হয়। তো যখনই ভাত রান্না হয় যে চাল ধোও, সেই চাল ধোয়া জলটা আর না ফেলে তার মধ্যে যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই চাল ধোয়া জলের মধ্যে লেবু, নারকোল তেল আর শ্যাম্পু মিশিয়ে তারপরে মাথায় লাগাবে। এইভাবে 2 মিনিট মাথায় রেখে দেওয়ার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। তো এইভাবে যদি দীর্ঘদিন ধরে এই উপায়টা করতে থাকো, আস্তে আস্তে চুল পড়া বন্ধ করে দিয়ে খুব দ্রুত তোমাদের চুল লম্বা, ঘন আর সুন্দর করে দেবে এবং চুল ঝরা পড়া বন্ধ করে দেবে, নতুন চুলও গজাতে সাহায্য করবে। কারণ চাল ধোয়া জল দিয়ে যে চুল লম্বা হয় এটা প্রমাণিত হয়েছে এবং এটার প্রমাণও পাওয়া গেছে যে হ্যাঁ, চাল ধোয়া জল দীর্ঘদিন ধরে চুলে ব্যবহার করলে চুল লম্বা হয়, ঘন হয়। আর একটা কথা বলি বন্ধুরা, অনেকক্ষণ চুলের গোড়া ভিজে থাকলেও কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায়, চুল পড়তে আরম্ভ হয়ে যায়। তাই আগারোর এই হেয়ার ড্রায়ার, হেয়ার ভলিউমাইজারটা দিয়ে চুল শুকিয়ে নিতে পারো, চুলের জট ছাড়াতে পারবে, আবার চুলকে খুব সুন্দর ভলিউম আর খুব সুন্দর স্টাইলও করে দেয় এটি। আর দেখো যাদের পাতলা চুল আছে তাদের জন্য এটা ভীষণ ভালো হচ্ছে। দেখো কত সুন্দর চুলটা শুকিয়েও দিয়েছে আর চুলের জট ছাড়ানো যায় খুব সুন্দরভাবে। এটা দিয়ে চুল আঁচড়ালে একটাও চুল ছেঁড়ে না আর চুলের জট খুব সুন্দরভাবে ছাড়ানো যায় আর চুলকে খুব সিল্কি করে দেয়, খুব সফট করে দেয়। দেখো দেখতেই পাচ্ছ চুল কত সুন্দর হয়ে গেছে এবং চুলটা শুকিয়েও গেছে, চুলে খুব সুন্দর ভলিউম এসছে, চুলটা খুব সুন্দর স্টাইলও হয়ে গেছে। তাহলে বন্ধুরা এটা ব্যবহার করে দেখতে পারো। আর হ্যাঁ, অবশ্যই চালের জল ছেলেরা মেয়েরা সবাই ব্যবহার করতে পারো, করে দেখো দুর্দান্ত রেজাল্ট কিন্তু চালের জলে পাবে। দিনে দিনে চুল লম্বা হবে, ঘন হবে আর সুন্দর হবে। অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।